রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো দেখো এখানে কি কি কাটে কেটে নিয়ে নিয়েছি। দেখো এখানে মাছ রয়েছে আর একদমই মশলা সমস্ত কিছু নিয়ে নিয়েছি এক জায়গায়, কারণ আজকে মাছ পাতুরি হবে। তো এর মধ্যে নিয়েছি সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা আর নুন, যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী দেবে। আর দিয়ে দিয়েছি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে ওর মধ্যে নিয়ে নিলাম ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর আলু কুচি, টমেটো কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো চিনি একটু একটু সামান্য, আর তোমার যে মশলাটা করে রেখেছি আমি সেটা দিয়ে দেবো। আর দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা যেহেতু একেবারেই দিয়ে দিতে হয় তাই জন্যে একটু পরিমাণ বুঝেই দিতে হবে। তো খুব ভালো করে মাখিয়ে আমি প্রায় দশ মিনিট মতন এটাকে ঢাক ঢেকে রেখে দেবো। তারপরে ওইদিকে আমাকে পাতুরি করার ব্যবস্থা করতে হবে, সেটা সেই মতন। তো ঢাকনা খুলে নিয়েছি আর ওইদিকে আমি সব ব্যবস্থাও করে ফেলেছি পাতুরি করার। কলা পাতাটা একটু সেঁকে নিয়েছিলাম আগুনে যাতে ফেটে না যায়। আর আমরা আমার পাতুরির রেসিপিতে এরকম দেখাই যায়। আর এদিকে তাওয়ার উপর বসিয়ে নিয়েছি আর একদম ফ্লেমটা গ্যাসের কমিয়ে দিয়ে সমস্ত মাছের ওটা ঢেকে দিয়ে দিয়ে দিলাম। তাওয়াটা যেহেতু ছোটো সেই জন্য একটু উঁচু উঁচু হয়ে রয়েছে, আর যদি একটু বড় তাওয়া হয় তাহলে ভালোই হতো। এটা দিয়ে প্রথমে একটা বড় থালা দিয়ে আমি ঢেকেছিলাম, কিন্তু দেখলাম তাতে সমস্যা হচ্ছে। তারপরে আমি একটা ছোটো থালা দিয়ে ঢেকে নিয়েছি আর এক এই পিঠ ও পিঠ করে উল্টে পাল্টে আমি রান্নাটা করে নেব, ঠিক আছে। তো মাছের এই পাতুরিটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে, একদমই ঝামেলাও কম, একেবারে মেখে মুখে বসিয়ে দাও। আর একটা পাতার সবসময় ফ্লেভার থাকে, সেই জন্যেই আরও মাছটা বেশি ভালো লাগে। সেটা তুমি শুকনো ভাতের সাথেও মেখে খেতে পারো বা তোমার ডাল দিয়ে ভাত মেখেও খাওয়া যায় মাছটা দিয়ে। তো এটা খুবই ভালো লাগে। আর যেহেতু এক হাতে ক্যামেরা করি, নিজেই ক্যামেরা করি <laughs> ভিডিওটা, সেই জন্য এরকমভাবেই আমাকে ভিডিও করতে হয়। যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে উল্টাতে হয়। দিয়ে এরকমভাবেই দু একবার উল্টে পাল্টে নিয়েছিলাম। আর দেখো এবারে একদম রেডি হয়ে গেছে পাতুরি, একদম গরম গরম ধোয়া উঠছে। তো এর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দেবো, ঠিক আছে। উপর দিয়ে একটু নুন ছড়িয়ে দেবো, কারণ আমি ওই বাটার মধ্যেই যা দিয়েছিলাম আর মাখাতে কিছু দিইনি। তারপরে ঢেকে আর মিনিট পাঁচেক মতন একটু রেখে দিলেই তাহলেই রেডি হয়ে যাবে আমার পাতুরি। এটা হচ্ছে মৌরলা মাছের পাতুরি। তো এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করো। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা সবাইকে।